বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? Mona vlog চ্যানেলে তোমাদের সবাইকে অনেক স্বাগত। আজকে আবারও চলে আসলাম নতুন একটা ভ্লগ নিয়ে। আজকের ভ্লগটা একটু অন্যরকম পুরোপুরি। আজকে গেছিলাম সবাই মিলে, দেখো সব বান্ধবীরা রয়েছে, অনেকে রয়েছে, অন্ধকারে বসেছে বলে সবাইকে দেখা যাচ্ছে না ঠিক করে, কিন্তু রয়েছি আমরা ছয় সাতজন। আজকে চলে গেছিলাম, নিমন্ত্রণ ছিল আমাদের মনসা পুজোর। তো মনসা পুজো চলে গেছে অনেক দিন আগে, আমি ভিডিওটা ঠিক তোমাদেরকে শেয়ার করতে পারিনি, আগের থেকে এডিট করা হয়নি নানান ঝামেলায়, তাই ভাবলাম না তোমাদেরকে ভিডিওটা একটু শেয়ার করি, দেখাই যে আমরা কতটা আনন্দ করেছিলাম মনসা পুজোয়। পরে আমরা সবাই বসলাম, আমাদের সবাইকে প্রসাদ দিয়েছিল, তার মধ্যে ছিল শসা, লেবু, পেয়ারা, চাল মাখা, কাঁঠাল, অনেক রকম প্রসাদ ছিল, খেজুর ছিল। তো সবাই মিলে খেয়ে নিয়েছিলাম প্রসাদ। তারপরে গেছিলাম আমাদের ওখানে খিচুড়ির ব্যবস্থা করা হয়েছিল সবার জন্য, তো সেখানে সবাই মিলে খেতে বসে পড়েছিলাম খিচুড়ি খাওয়ার জন্য। আর সত্যি বলতে পুজো বাড়ির খিচুড়ি খেতে একটু অন্যরকমই লাগে, আর সত্যি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না, খিচুড়িটা খুব সুন্দর দারুণ হয়েছিল। আর সাথে ছিল আলুর দম, আর সাথে আরেকটা তরকারি দিয়েছিল, একটা তরকারি যেটার মধ্যে সব রকম সবজি ছিল। আর সবাই মিলে দেখো কত আনন্দ করতে করতে খেয়েছি আমরা। আর সবাই আমাকে বলছিল ভালো করে ভিডিও কর, তো আমি তাই করছিলাম আর হাসছিলাম। তো তারপরে দিয়ে গেছিলো চাটনি, পায়েস। তো আজকের ভিডিওটা কেমন হয়েছে জানিও তোমরা।